আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা অন করছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি অনুষ্ঠান বাড়ির বড় মাছ রান্নার গোপন রেসিপি তৈরি করে দেখাবো। সবাই কিন্তু এই রেসিপিটা জানে না, এখানে কি একটা জিনিস গোপন থাকে এটা কখনোই কাউকে কেউ দেখায় না। এটা আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি কোনো একটা জায়গা থেকে দেখেছি, তাই সেটা শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু আসলে খুব মজার হয়। এখানে আমি katla মাছ নিয়েছি সাতশো গ্রাম, একটু বড় পিস করে নিয়েছি, চাইলে rui মাছও নেওয়া যাবে। হলুদের গুঁড়া এক চা চামচ দিলাম, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, লবণটা স্বাদ মতো দিতে হবে, আমি এখানে এক টেবিল চামচ দিচ্ছি। আর এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিব। একটু হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিতে হবে যাতে মশলাটা মাছের ভিতর ভালো করে ঢুকে যায়। এটাকে আমি ম্যারিনেট করে রাখবো না, এখনই ভেজে নিব। হাঁড়িতে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি, এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, একদম কড়কড়ে করে ভাজা যাবে না। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি আমি। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এখানে আমি কিছুটা তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো কুচি, দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা স্বাদ মতো দেওয়া যেতে পারে। এগুলো দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে চুলোর আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষেটা অবশ্যই বাটার আগে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে আর বাটতে হবে কাঁচামরিচ আর লবণ দিয়ে, তাহলে কিন্তু ভালো হবে, নাহলে তিতা হয়ে যাবে। আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। কষিয়ে নেওয়ার পর এখন আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ভাজা মাছগুলোকে দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানি ইউজ করতে হবে, তাহলে রান্নার টেস্ট খুব ভালো আসবে। দেওয়ার পর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু করে চিড়ে দিতে হবে ঝালটা বের হওয়ার জন্য। দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিয়ে পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনা খুলে কিছুটা ধনের পাতা দিয়ে দিচ্ছি। ধনের পাতা দিয়ে আরও দুই এক মিনিট একটু ঢেকে রাখতে হবে নাড়াচাড়া দিয়ে, মানে একটু দমে রাখতে হবে যাতে ফ্লেভারটা বসে যায়। আর এই তো আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।